ঈশ্বরকে আমরা সকলেই ভক্তি শ্রদ্ধা ভরে ডাকতে থাকি, কিন্তু ঈশ্বর তাদের কাছেই ধরা দেন যারা নিঃস্বার্থভাবে মনে অন্যান্য কোনো ভোগ বিলাসিতার ভাব না রেখে শুধুমাত্র ঈশ্বরের ওপর নিজেকে সমর্পণ করে দেন। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের অত্যন্ত প্রভাবশালী এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত ধর্মপরায়ণও ছিলেন, অর্থাৎ ঈশ্বরের প্রতি তার বিশ্বাস ছিল অগাধ। দিনরাত তিনি নিজেকে ঈশ্বরের সেবায় নিমজ্জিত করে রাখতেন। তিনি নিজের রাজ্যের প্রজাদের অত্যন্ত সেবা শুশ্রূষা করতেন, অর্থাৎ প্রত্যেক প্রজার খুব ভালোভাবে যত্ন নিতেন তিনি। প্রত্যেক প্রজার সুবিধা অসুবিধা খুব ভালোভাবে দেখাশোনা করতেন তিনি। এতে ঈশ্বর ভীষণভাবে সেই রাজার উপর প্রসন্ন ছিলেন। প্রজাদের প্রতি এত যত্নশীলতা এবং ঈশ্বরের প্রতি এত ভক্তি শ্রদ্ধায় ঈশ্বর সন্তুষ্ট হয়ে একদিন রাজার সামনে প্রকট হলেন। ঈশ্বরকে দেখা মাত্রই রাজার আর আনন্দের অন্ত রইল না। ঈশ্বরকে কাছে পেয়ে রাজা আনন্দে কেঁদে ফেললেন। ঈশ্বরের সামনে দাঁড়িয়ে তিনি দুই হাত জোড় করে বললেন, প্রভু, আপনি আমাকে আমার জীবনের সব কিছু প্রদান করে দিয়েছেন। আমি স্বপ্নেও কখনো ভাবতে পারিনি আপনি আমার সামনে প্রকট হবেন, কিন্তু আমি সারা জীবন আপনার প্রতি অগাধ বিশ্বাস রেখে এসেছি, ভক্তি রেখে এসেছি। ঈশ্বর তখন সেই রাজাকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমার ভক্তি শ্রদ্ধাতে খুবই প্রসন্ন। তোমার সহজ সরল মনোভাব আমাকে এখানে টেনে এনেছে। আমি তোমাকে উপহার স্বরূপ তোমার কিছু মনস্কামনা পূরণ করতে চাই। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও? রাজা তখন দুই হাত জোড় করে ঈশ্বরের কাছে বললেন, প্রভু, আপনি যেরকম আমার সামনে প্রকট হয়ে আমাকে দেখা দিয়েছেন, এতে আমি মনে করছি আমার জীবন সার্থক হয়ে গেছে। কাজেই আমি চাই আমার প্রজাদের সামনেও যেন আপনি প্রকট হন, অর্থাৎ তারাও যেন আপনাকে সামনাসামনি দেখতে পায়। আমার বিশ্বাস তারাও অত্যন্ত আনন্দিত হবে আপনাকে সামনে দেখতে পেয়ে। এ কথা শুনে ঈশ্বর ভীষণই চিন্তায় পড়ে গেলেন। তিনি রাজার উদ্দেশ্যে বললেন, কিন্তু এটা তো কখনোই সম্ভব নয়, কারণ আমি তো সবার সামনে প্রকট হতে পারবো না। সবাই তো আমার কাছে আসার মতো সেই ক্ষমতা ধারণ করে না। একথা শোনার পর রাজামশাই একটু হতাশ হয়ে গিয়ে ঈশ্বরকে বললেন, কিন্তু প্রভু, যে করেই হোক আমার এই একটি মাত্র ইচ্ছা আপনাকে পূরণ করতেই হবে, এটা আমার অনুরোধ আপনার কাছে। এই বলে রাজামশাই বারবার অনুরোধ করতে লাগলেন ঈশ্বরের কাছে তার মনস্কামনা পূরণ করার জন্য।
ঈশ্বর আর কোনো উপায় না পেয়ে বাধ্য হলেন রাজার মনস্কামনা পূরণ করতে। তাই তিনি রাজামশাইকে বললেন, ঠিক আছে, তুমি যখন এটাই চাও তাহলে এটাই হবে। একটা কাজ করো, তুমি কাল ঠিক সকালবেলায় তোমার প্রাসাদের দক্ষিণ প্রান্তে অবস্থিত উঁচু পর্বতের চূড়ার সামনে চলে এসো তোমার রাজ্যের সকল রাজ্যবাসীকে নিয়ে, আমি সেখানেই থাকব। এই বলে ঈশ্বর সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। ঈশ্বরের কথা শুনে রাজামশাই আরও আনন্দিত হয়ে গেলেন এবং তিনি সঙ্গে সঙ্গে নিজের মন্ত্রীকে ডেকে পাঠালেন আর মন্ত্রীকে বললেন, মন্ত্রী, এখনই এই রাজ্যে ঘোষণা করে দাও, কালকে ঠিক সকাল 8টার সময় আমরা সকলে মিলে আমাদের প্রাসাদের দক্ষিণ প্রান্তে অবস্থিত উঁচু পর্বতের চূড়ার সামনে গিয়ে উপস্থিত হব। সেখানেই স্বয়ং ঈশ্বর আসবেন আমাদের সকলকে দেখা দিতে। সবাই যেন নির্দিষ্ট সময়ের মধ্যে আমার প্রাসাদের সামনে এসে উপস্থিত হয়। রাজার ঘোষণা শুনে মন্ত্রীমশাইও অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন ঈশ্বরকে দেখার জন্য। তিনি সঙ্গে সঙ্গে গোটা রাজ্যে রাজার বলা কথা ঘোষণা করে দিলেন। পরের দিন যথাসময়ে সকল রাজ্যবাসী এসে রাজপ্রাসাদের সামনে ভিড় করে জড়ো হয়। প্রাসাদের সামনেই এত মানুষের ঢল দেখে রাজামশাই খুব আনন্দিত হন এবং মনে মনে ভাবেন, তার রাজ্যের প্রজারা প্রত্যেকেই ধর্মপরায়ণ এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসী, তাই এত মানুষেরা জড়ো হয়েছে ঈশ্বরকে দেখার তাগিদে। তিনি সকলকে নিয়ে এবং সঙ্গে করে রানীমাকে নিয়ে রওনা দিলেন ঈশ্বরকে দেখার উদ্দেশ্যে, ঈশ্বরের বলা সেই দক্ষিণ প্রান্তের পর্বতের দিকে। সকলকে নিয়ে পথে যেতে যেতে রাজামশাই ঠিক সেই দক্ষিণ প্রান্তের পর্বতের আগেই একটা তামার মুদ্রার তৈরি পর্বত দেখতে পেলেন। সকল রাজ্যবাসীরাও সেই তামার মুদ্রার তৈরি পর্বত দেখলেন। সকল রাজ্যবাসীদের মধ্যে কিছু রাজ্যবাসী সেই ভিড়ের মধ্যে থেকে দৌড়ে আসলেন তামার মুদ্রা নেওয়ার জন্য। তামার মুদ্রার পর্বতের গায়ের থেকে তারা বেশ কিছু তামার মুদ্রা নিতে শুরু করলেন। রাজামশাই তাদের সকলকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করলেন। সকলকে উদ্দেশ্য করে তিনি বললেন, তোমরা এইরকমভাবে লোভ লালসা করো না, তাহলে ঈশ্বরের দর্শন প্রাপ্তি করতে পারবে না। কিন্তু সেই মুহূর্তে কে কার কথা শোনে? তারা সকলেই সেই তামার মুদ্রা সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়ে। সেই রাজ্যবাসীদের মধ্যে বেশ কিছু রাজ্যবাসী সেখান থেকে বেশ কিছুটা পরিমাণ তামার মুদ্রা নিজেদের সঙ্গে করে নিয়ে আবার নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ঈশ্বরকে দেখার ইচ্ছা তাদের যেন মিটে গেছে। এই প্রকারের রাজ্যবাসীকে দেখে রাজা মনে মনে খুবই কষ্ট পেলেন। তিনি পেছনের দিকে ঘুরে দেখলেন এখনো পর্যন্ত বেশ অনেক রাজ্যবাসী তার সাথে রয়েছে। তাই তিনি অবশিষ্ট রাজ্যবাসীকে নিয়ে আবার ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে পথে তারা আবার একটি রূপোর মুদ্রার তৈরি পর্বত দেখতে পেলেন। রূপোর মুদ্রার তৈরি পর্বতটা দেখে অবশিষ্ট রাজ্যবাসীর মধ্যে থেকে আরও বেশ কিছু রাজ্যবাসী আগে ভাগে দৌড়ে এসে সে পর্বতের গায়ের থেকে রূপোর মুদ্রা কুড়োতে শুরু করল। রাজা তাদেরও বাধা দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন।
অবশিষ্ট রাজ্যবাসীদের মধ্যে থেকে আরও বেশ কিছু সংখ্যক রাজ্যবাসী সেই রূপোর মুদ্রার পর্বত থেকে রূপোর মুদ্রা সংগ্রহ করে নিয়ে যে যার নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তাদেরও যেন ঈশ্বরকে দেখার আশা মিটে গেছে। এসব দেখে রাজা বেশ হতাশ হয়ে পড়লেন। তিনি পিছনের দিকে ঘুরে তাকিয়ে দেখলেন আর অল্প কয়েকজন রাজ্যবাসী তার সাথে অবশিষ্ট রয়েছে। অগত্যা আর কোনো উপায় না পেয়ে বেশ হতাশ হয়ে গিয়ে রাজামশাই সেই অল্প কয়েকজন রাজ্যবাসীকে নিয়ে এগোতে লাগলেন ঈশ্বরকে দর্শন লাভের আশাতে। পথে হাঁটতে হাঁটতে কিছুটা দূরে তারা একটি সোনার মুদ্রার তৈরি পর্বত দেখতে পেলেন। সোনার মুদ্রার পর্বত দেখা মাত্রই অবশিষ্ট সকল রাজ্যবাসী হুড়মুড়িয়ে পড়ল সেই সোনার মুদ্রা সংগ্রহ করার জন্য। সেই অবশিষ্ট রাজ্যবাসীর সাথে রাজার মন্ত্রীও উপস্থিত ছিলেন। সোনা দেখে আর কেউ যেন লোভ সামলাতেই পারল না। বেশ কিছুক্ষণ ধরে সোনার মুদ্রা সংগ্রহ করার পর সেই অবশিষ্ট কয়েকজন নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এরপর শুধুমাত্র অবশিষ্ট পড়ে রইলেন রাজামশাই এবং রানীমা। রাজা একটা দীর্ঘশ্বাস ফেলে রানীমাকে বললেন, দেখেছ রানী, আমার সকল রাজ্যবাসী লোভ লালসায় পূর্ণ। ঈশ্বরের থেকে যেন এদের কাছে ধন সম্পত্তিটাই সব থেকে বড়। এই কথাগুলো বলতে বলতে রাজা রানীমার সাথে এগিয়ে যাচ্ছিলেন ঈশ্বরের নিকটে যাওয়ার জন্য। পথে যেতে যেতে ঈশ্বরের বলে দেওয়া পর্বতটা আসার কিছুটা আগেই একটি বড় হীরের পর্বত দেখতে পেলেন রাজা মশাই এবং রানীমা। সেই হিরে ভর্তি পর্বতটা দেখে রানীমা আর নিজের লোভ সামলে রাখতে পারলেন না এবং তিনি ঝাঁপিয়ে পড়লেন সেই হিরে সংগ্রহ করার জন্য। রানীমার মধ্যেও এই লোভ লালসা দেখে রাজা খুবই কষ্ট পেলেন এবং তিনি একা একাই এগিয়ে যেতে লাগলেন ঈশ্বরের নিকটে। হাঁটতে হাঁটতে শেষমেশ তিনি একাই পৌঁছলেন ঈশ্বরের বলে দেওয়া সে বিশাল পর্বতের চূড়ায়। তিনি সেখানে গিয়ে দেখলেন সেখানে ঈশ্বর অপেক্ষা করে বসে রয়েছেন। ঈশ্বরকে দেখা মাত্রই রাজামশাই তাকে মাথা নিচু করে প্রণাম জানালেন এবং বাকি সকল রাজ্যবাসীর কথা তিনি বলতেই যাবেন, তখন ঈশ্বর বলে উঠলেন, আমি সবটাই জানি এবং আমি এটাও জানতাম যে শুধুমাত্র তুই ছাড়া আর কেউ আমার কাছে পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ প্রত্যেকেই এতটা লোভ আর লালসায় পরিপূর্ণ যে তারা আমার কাছে পর্যন্ত পৌঁছে উঠতে পারে না। আমি কিন্তু সকলের জন্য অপেক্ষা করে বসে রয়েছি, কিন্তু সকলের সময় নেই আমার কাছে এসে পৌঁছানোর মতো। এরপর রাজা বুঝতে পারলেন যে ঈশ্বর কেন প্রথম অবস্থায় রাজাকে সেই কথাটা বলে দিয়েছিলেন যে আমার কাছে পৌঁছানোর মতো সবার ক্ষমতা নেই।
বন্ধুরা, ঈশ্বরের দর্শন পেতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ঈশ্বর কিন্তু সকলের সেবার্থেই বসে রয়েছেন, কিন্তু ঈশ্বরের নিকট তারাই পৌঁছাতে পারেন যারা মনের দিক থেকে একদম নির্ভেজাল, যাদের মধ্যে কোনো লোভ লালসা বোধ বিন্দু মাত্র নেই। দ্বিতীয়ত, তারাই কেবলমাত্র ঈশ্বরের দর্শন পেতে সক্ষম হবেন যারা সম্পূর্ণভাবে মানসিক দিক থেকে সৎ, লোভ লালসাবিহীন, পরোপকারী এবং কঠোর পরিশ্রমী। তৃতীয়ত, ঈশ্বর সকলের জন্য রয়েছেন, কিন্তু ঈশ্বরের কাছে যাওয়ার মতো যোগ্যতা সকলের মধ্যে নেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।